মেয়েরা তো অর্ধ লুঙ্গা হয়ে যায়, দেখলে তা তো অসুবিধা কি? ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, তাকানার জায়গা নাই। উপর দিকে যদি তাকাই, তিনতলার উপর থেকে তিনজন মহিলা মাথা বাইর করে আছে। হুজুর চাবো কোথায়, তাকাবো কোথায়? আমি বললাম, আল্লাহ বললেন কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, হে মুমিন মুসলমান নিচের দিকে তাকাও, চিল্লে এখন মারহাবা। আর যদি একটা মহিলা যদি যায়, আর যুবক যদি পিছন আগে আগে যায়, মেয়ে যদি পিছনে পিছনে যায়, কারণ মেয়েদের একটা গায়ে গন্ধ আছে, মেয়েদের সেন ব্যবহার করা, বাহিরে সেন ব্যবহার করা হারাম। আর মেয়েরা যখন বাহিরে যায় গায়ে বাদানা একখান চুনু লেয়, পাউডার লেয়, এরপরে আইবুড়ি লেয়, কথা বুঝতেছেন না। মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিস যুবকের দেয় শির, এরপরে বোরখা সেরা চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসেব করে দেখলাম ওইগুলি অরিজিনাল শয়তানের শালি। তাছাড়া কেন দিবে আপনার ওই বোরখা ছাড়া চলবে? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমি কি কোরআন হাদিসের বাইরে গেছি? কালকে কত লোক চাষতলে বসে বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে করবে। কত হুজুর দেখলাম রে, না না কয়টা হুজুর দেখছে আর কয়টা শরমাইছে। জন্ম তো দেহ নাই কে হুজুর কারো তো বদলাম ঠিক মতোই করতে পারো, জোর কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে, তারপরে আল্লাহ এক একটা পুরুষকে, জান্নাতের পুরুষকে সত্তর করে বউ দিবে। যাদের বয়স ষোলো থেকে সতেরো, সতেরো থেকে আঠারো, এর চাইতে বড় হবে না, কমও হবে না। সাহাবি তুমি কি ওই বউ নিবে না? সাহাবি বলে, নবী গো আমি বুড়ো মানুষ, এত বউ দিয়ে আমি কি করবো? একটাও দিলে মানে নেওয়া যায়, সত্তর হাত সত্তর করে বউ দিবে, আমি বুড়ো মানুষ এত বউ দিয়ে কি করব? আল্লাহ নবী বললেন সত্তরটা বউ তোমার নিতেই হবে। সাহাবি বলে, নবী গো সত্তরটা বউ যদি আল্লাহ জোর করে দেয়, বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া হক আদায় করা সম্ভব না। দেখেন বুড়ো মানুষ লাফা উঠে ঠিক না, না ঠিক না, এটা ব্যাঠিক। আর আমি যেটা বলছি ওইটাই ঠিক। সুবহানাল্লাহ কন। কারণ সাহাবী যখন বললেন, নবী গো আমি সত্তরটা বউ রাখার যোগ্যতা আমি রাখি না, কারণ আমি বুড়ো হয়ে গেছি। আল্লাহ নবী বললেন, ওই চিন্তা করে না, এই শরীরটা একশো বিশ গজ তোমাকে লম্বা করে দিবে, অর্থাৎ ষাট গজ লম্বা করবে, একশো বিশ হাত লম্বা বানাইবে, সিনেটা আল্লাহ সাত হাত প্রশস্ত করে দিবে। সত্তরটা বউ রাখা না, সত্তর হাজার বউ রাখার যোগ্যতা আল্লাহ তোমাকে দিবে। চিল্লে এখন মারহাবা।
নারায়ে তাকবীর, এই আল কোরআনের আলো ও আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। যারা ওই মোড়ে চেয়ারে বসে আছে এরা মনে মনে করতেছে তোরা সামনে বসিস, তোরা তাকবীর পারগা। যেই দলে যেই দলে লিল্লাহে তাকবীর শুনতে পারে না, আল্লাহু আকবার তাকবীর শুনতে পারে না, ওই দলের কপালে আমি লাথি মারি। কথা কন, কারণ আমার জন্ম আল্লাহু আকবার দিয়ে। আমি যখন জন্ম নিয়েছি আমার কানে ডান কানে শোনানো হয়েছে আল্লাহু আকবার, বাম কানে কামত শোনানো হয়েছে আল্লাহু আকবার, আমার নামাজের তাকবীর আল্লাহ, তারপরে সালাতের তাকবীর হলো আল্লাহু আকবার, শেষ নামাজ জানাজার নামাজ হলো সেটাও আল্লাহু আকবার। যেই দলে আল্লাহু আকবার বলে না ওই দলকে আমি ঘৃণা করি, ঘৃণা করি। সেই দলের পক্ষে তো দালালি করো না। এখন বাড়ি ছাড়ছে। আচ্ছা, এনে রাগের কথা বলছি, এদিকে রাগের কথা বলছি, মৌলানা যারা আছেন, আলেম যারা আছেন, রাগের কথা বলছি। ও তুমি এককালে আমি লীগ করছে, এখন ভাই মিলেতেছে, অত ভাই মিলেও না। বাংলাদেশের মানুষ অশিক্ষিত না, সবকিছু মগজে রাখছে, খালি দোয়া ইংলিশ পড়তে থাকো। এখন খালি নির্বাচিত সরকার আসলে কে কোন জায়গা কি করছে, কার ক্ষতি করছে, কার ভোট তুমি জোর করে কাড়ে নিছ, সব হিসাব নেওয়া হবে। আচ্ছা, এই সরকারে জামাত বিএনপি নামাইছে কি? আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা শিবিরের সাথে যোগ দিছে। শিবিরে মারার জন্য যখন ফোন দিয়া খাইল, আল্লাহ বলছে যে ও হাল্লিমুল কেতাব আল হেকমা, তোমরা হেকমত অবলম্বন করো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তা হাদিস শরীফের মধ্যে আসছে তোমরা হেকমত অবলম্বন করো। শিবিরের পোলাবান আলেম ওলামারা ঠিক হেকমত অবলম্বন করছে। যখন সিরিনি অভিযান করলো যে শিবির জানি থাকে না, জামাত ইসলাম যারা করে, অর্থাৎ আল্লাহর দল যেটা করবে এটা জানি বাংলাদেশে থাকে না, তুলে দেওয়ার জন্যে এমন এমন কোনো চেষ্টা নেই যে করে নাই। এই সাহারা খাবলের থেকে তখনই তিনি সিরিনি অভিযান করছে। কারণ সিরিনি অভিযান কি? হেসামাতা চিন্তা করলাম যে মাথায় সিরিনি করে উকুন দেবে টেনে টেনে বাই করে, এরকম ইসলামী দলকে টেনে টেনে বাই করার ষড়যন্ত্র করছি। তখন শিবিরের পোলাপান চিন্তা করলো যে এদের মধ্যে কিভাবে ঢোকা যায়। আওয়ামী লীগের জ্ঞানী জ্ঞানী শিক্ষিত ছেলেদেরকে বলল, তোমরা যদি শিবিরের পোলাপানকে ধরতে যদি চাও, এই শিবিরের বইগুলি পড়া লাগবে।
এই কোরআন হাদিস পড়া লাগবে, পড়লি তার ওরা তোমার যখন পড়বে তখন ওরা এসে আস্তে আস্তে ধরা দিবে, কে রে এগুলো আমার দলের লোক, তখন ওদেরকে খপ করে ধরবে। এই বইটা যখন দেওয়া হলো বুদ্ধি পরামর্শ করিয়া, এখন আওয়ামী লীগের শত শত পোলাপান এইগুলি পড়ে চিন্তা করতেছে আমরা যে পথে গেছি এ না জাহান্নামের পথ, এই পথ নয় সঠিক পথ। তারা ঘুরিয়ে জামাত শিবির হাতে যোগ দিয়ে আপনার খালি বিএনপি জামাত শিবিরের পোলাপান আপনাকে এই দেশ থেকে তাড়ায় নাই, আন্দোলন করে নাই, আপনি যাদেরকে দুধ কলাতে পুষেছেন তারাই আপনাকে দেশ থেকে বিতাড়িত করছে। আমি বিএনপি আর জামাতের দোষ দেন কেন? আপনার দলের মধ্যে দোষর রয়েছে, তার মধ্যে এক নাম্বার হলো আপনাকে এই দেশ থেকে তাড়া নেওয়ার, আপনাকে ক্ষমতায় জীবনে যেন না আসে তার জন্য ওবায়দুল কাদের বারবার ষড়যন্ত্র করছে। আপনি বোঝেন নাই? কতক্ষণ বোঝেন নাই? ও বুঝেছেন, লেঠে বুঝেছেন, বুঝছেন লেঠে মামুর বাড়ি যায় বুঝলেন, মামুর বাড়ি যায় ওবায়দুল কাদের যখন দেখা করতে চাইলো, বলে তোর সাথে দেখা করবো না, আজকে পতনই আজ ওরির লেগে। ওই শালা বেকা হয়ে গেছে আর খালি কি কুবুদ্ধি দিছে। আবার কোথায় খেলা হবে? না না, খেলা যখন হবে খালি বা খেলা হবে, খেলা হবে। তুমি যখন খেলা হবে বললে, বাংলাদেশের লোক খেলার জন্য তখন প্রস্তুতি নিল, তুমি তার আগের দিনই পলাইলে। কিছু লোক কি যে খেপা খেপতেছে যে ইসুফ আর খায়া কাম নাই, বাচ্চা অন্তর একটা নিয়ে আইছে। হ্যাঁ, কত বক্তা আছে আইসে কাই দিয়ে কুই দিয়ে পাই দিয়ে পুই দিয়ে একবার ম্যাকঠানি করে থুয়ে দেবে। সেই বক্তা না থুয়ে বাচ্চা অন্তরে কানছে, এ না খালি আমার প্যারাক বিদেয়। আচ্ছা ভাই, আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি নাকি? আমার কথার যুক্তি আছে না নাই? আছে। আম দিও না। ষোলো বছর ওয়াজ করতে পারিনি শান্তিভাবে, জানেন? কোরআন কার ভাষা? তাহলে আল্লাহর কথা, আল্লাহর কথা, আল্লাহর জমিনে বাসবো বলবো, তুই চামচা, তোর অনুমতি নেওয়ার কে? একজনের দাবাত দিয়ে এলাকাকে আমি ওয়ার্ডের সভাপতি, আমি করবে দেবো না, করবারও দেয় না। এখন তুই কোনে? তো তুই কোনে? আজকে আয়। এখন দোয়া উনিশ করতেছ, খুব খারাপ লাগতেছে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, ওদিকে যেতে চাই না বাদান, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়তে বাদান শুনতে হবে। মা বোনেরা বাদান সালাদ পড়বে মনে আছে, এই সালাদটা নষ্ট করবার জন্য বাদান ষড়যন্ত্র করা হচ্ছে। পুরুষেরা, এ যুবক, এই বাচ্চারা বসো বসো বাপ, বসো বসো আব্বা বসো, এবার কষ্ট হবে করে কে?
মোবাইলে না তোমরা ঘন্টার পর ঘন্টা শোনামনি, তোমরা বসে থাকো, তখন ওঠো না। আর আমি আজকে আমার কয় ঘন্টা আলোচনা কষ্ট দেবো? দেড় ঘন্টা, বারোটা বাজলে আমি মোনাজাত করে দেবো, তোমাদের বলা লাগবে না। না না পাম দেওয়া লাগবে না। ওরা দুজন কি বুঝাইলো যে হুজুর ওয়াজ সারেন, এতক্ষণ ওয়াজ করলে শোনা যায়, অত মোবাইল দেয় গিয়া মোতাইছে হেনে মোতেন, একটা লোকে উঠে দেবো না আমি, আমার বসা থুয়ে উঠে যাবে। আর আচ্ছা, জীবনে তো আপনারা জীবনে শত শত ওয়াজ শুনছেন, শোনেন নাই? কোনদিন কি দেখছেন যে কোনো মৌলানা কোনো বক্তা স্টেজে এসে বলছে আপনারা বসে থাকেন আমি পেশাব করে আসি? যদি বলে যে আপনারা বসে আমি একটুখানি পায়খানা কাম, স্ট্যান্ডের কাজ সারিয়ে আসি, টয়লেটে কাম, আপনারা কি বলবেন যে পরের বাড়ি খাওয়া দিশে করে খাও না, উঠে যাওয়া দেখছেন? তা আপনারা ওঠেন কেন? এতক্ষণ তো লোকই ছিল না, আপনারা আমি জানি যে আমার পরে আসছেন, আপনারা কাজ সারিয়েই তো আসছেন। এত তাড়াতাড়ি তোমাদের, তোমার কি ডায়াবেটিস হচ্ছে নাকি? আবার কয় ঠিক। আচ্ছা যুবকের পাল্টা বললাম না না, তোমাদের মন খুব সরল, আল্লাহ যেন বেহেশতে দেয়, আমিন কর।